কর্মক্ষেত্রে আপনি যদি উন্নতি করতে চান তাহলে তার উপায় কি? কঠোর পরিশ্রম করা? না, শুধুমাত্র কঠোর পরিশ্রমই আসলে যথেষ্ট না, কারণ কঠোর পরিশ্রম কিন্তু আরও অনেকেই করতে পারে। উন্নতির ক্ষেত্রে যে একটা ফ্যাক্টর যেটা অনেকের মধ্যে দেখা যায় না সেটা হচ্ছে effective communication. Clearly and concisely communicate করতে পারা এবং আপনি যেই জিনিসটা বোঝাতে চাচ্ছেন সেই জিনিসটা বুঝাতে পারা। আপনি যদি সেলস পিচ করতে চান আপনার কাস্টমারের কাছে, অথবা প্রেজেন্টেশন দিতে চান, অথবা আপনি বিজনেস আইডিয়া পিচ করতে চান পটেনশিয়াল ইনভেস্টরের কাছে, অথবা আপনি ডিসকাস করতে যাচ্ছেন আপনার টিমমেটদের সাথে, সেক্ষেত্রে effective communication খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে গুছিয়ে কথা বলতে পারে না, অথবা যে পয়েন্টগুলোতে এমফাসাইজ করা দরকার সেই পয়েন্টগুলোকে প্রপারলি এমফাসাইজ করতে পারে না, যে কারণে দেখা যায় আমরা যেই আশানুরূপ ফলটা আশা করি সেই ফলটা আসলে আমরা পাই না। এই জন্য আপনি টেক লিড বলেন অথবা একজন মার্কেটার বলেন অথবা সেলস পার্সন বলেন, যে কোনো রোলের ক্ষেত্রেই হোক, আপনি যে কোনো রোলেই আপনি থাকেন না কেন, আপনাকে আসলে ইফেক্টিভলি কমিউনিকেট করা জানতে হবে। effective communication স্কিলটা কীভাবে ডেভেলপ করা যায় সেই ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আমার নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক থেকে। আশা করি ভিজিট করবেন। পিস।